বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে টেডি একশো আঠাশের একজোড়া বেবি দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এইটার স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। পঁয়ত্রিশ এবং ছত্রিশ নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। যারা নিতে চান নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই। ফ্লাইং গ্যারান্টি আমার, উড়বে না, ডাইরেক্ট ফেরত। এক জোড়া দেখেন, এক জোড়া গোল্ডেন কবুতর মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। স্ট্যান্ডিংটা দেখেন, আর এগুলো ফ্লাইং গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ। ভিউয়ার্স, আপনারা নিয়মিত আমার ভিডিও যারা দেখেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই মাস শেষে আটশো টাকা দিলে এক জোড়া বাচ্চা পাবেন, পনেরোশো টাকা দামের এক জোড়া বাচ্চা পাবেন। ভিউয়ার্স, আপনারা বাচ্চা জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটা কিন্তু গোল্ডেন কবুতর মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নাম্বার উনপঞ্চাশ পঞ্চাশ। যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই, এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটির বাচ্চা ভাই পনেরোশো টাকায় দিতে পারবে না কেউ ভাই। ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে। যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া সাকি টেডি ফোরটি ওয়ানের বেবি মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বেবি। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স। এই সাকি টেডি ফোরটি ওয়ান যারা ফ্লাইং করানোর জন্য নিতে চান, গরমে ফ্লাইং করাবেন, যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন উনচল্লিশ এবং চল্লিশ। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। যারা টুর্নামেন্ট খেলবেন তারা নিশ্চিন্তে নিতে পারেন গরমে কবুতর উড়ানোর জন্য। এগুলো আট নয় ঘন্টা প্লাস ফ্লাইং করবে ভাই, গরমে আট নয় প্লাস ফ্লাইং করবে। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন উনচল্লিশ এবং চল্লিশ। যে কোনো জায়গায় যত্নসহ ডেলিভারি করা হয়, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বাচ্চা। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ওমান টেডি বেবি, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এটা কিন্তু একদম ব্যান্ড করে দাঁড়ায়, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভাই, একদম মাত্র পনেরোশো টাকা। ওমান টেডি বেবি সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দেবেন, ট্যাগ নাম্বারটা বলবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই। এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই, কোনো দুই নাম্বারে কোনো সিন নাই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ট্যাগ নাম্বারটা বলবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই। আমি আজ পর্যন্ত যত কবুতর বিক্রি করছি ভাই, কেউ বলতে পারবে না হাসান ভাই যেটা দেখাইছি, যেটা আমি কিনছি, যেটা আমি বুকিং দিছি ওই কবুতরটা আমি পাইনি, এটা কেউ বলতে পারবে না গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, আমি বিশ্বস্ত লোকের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করি, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই ওমান টেডি বেবি পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এইগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি, স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ, নয় এবং দশ নম্বর ট্যাগ দেখেন। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি, দেখছেন ভিউয়ার্স দুটোরই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, মিয়ানাজির সালারা টেডি বেবি ট্যাগ নাম্বার নয় এবং দশ, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর ইন্ডিয়ান লোকের মাধ্যমে আমার বিশ্বস্ত লোক ডেলিভারি করবে, আপনারা যত্ন সহকারে নিশ্চিন্তে নির্দ্বিধায় কবুতরগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কবুতর, ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। যারা গরমে কবুতর উড়াবেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। গরমের কবুতর মিয়ানাজির সালারা টেডি, আপনারা জানেন অনেক ভালো ফ্লাই করে, নয় এবং দশ নম্বর ট্যাগ, একদম পনেরোশো। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া মিয়ানাজির সালারা টেডি বেবি। ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, তিরানব্বই এবং চুরানব্বই নম্বর ট্যাগ। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই। আপনারা জানেন মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারা টেডি বেবিগুলো অনেক ভালো ফ্লাই করে এবং এদের অনেক রেজাল্ট আছে, গরমে অনেক রেজাল্ট আছে। আপনারা নিশ্চিন্তে যারা কবুতর উড়োবেন নিশ্চিন্তে নিতে পারেন ভাই। নর্মাদি কনফার্ম আছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, অনেক নিশ্চিন্তে গরমে কবুতর উড়াবেন। গরমে কবুতর উড়ানোর মতো কবুতর আজকে দেখাচ্ছি, একদম নিউ কালেকশান। আপনারা নেবেন ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। কবুতর ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত ভাই, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠা দেবেন, গ্যারান্টি। ঠিক আছে, যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভাই।
ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাটরাস কবুতর, রানিং একটা পেয়ার মার্শাল্লাহ। আপনারা দেখেন ভিউয়ার্স, এটার আজকের ভিডিওর মূল আকর্ষণ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এর এক জোড়া কবুতর ইন্ডিয়া থেকে আনতে গেলে অনেক টাকা খরচা হয় ভিউয়ার্স, অনেক। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে পাবেন, মাত্র ছয় হাজার, কোনো কথা হবে না ভাই, একদম ছয় হাজার। যাদের ছয় হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা ভিউয়ার্স নিশ্চিন্তে নিতে পারেন। একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ ভিউয়ার্স, এগুলো আপনারা জানেন, এগুলো বারো চোদ্দো ঘন্টা প্লাস ফ্লাইং করে, ঠিক আছে ভিউয়ার্স। কবুতর পেয়ারটা কিন্তু অসাধারণ একটা পেয়ার, ম্যাটরাস কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারবেন। একাশি এবং বিরাশি নাম্বার ট্যাগ দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম রানিং কবুতর ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন ভাই, কোনো দামাদামি করবেন না ভাই। যদি এই ছয় হাজার টাকা এই দামে পছন্দ হয় নেবেন, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই। দেখছেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাটরাস কবুতরের চোখ। আপনারা চাইলে ইউটিউবের সাথে কবুতরগুলো মিলায় ক্রয় করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। যারা চেনেন না অবশ্যই ইউটিউবের সাথে মিলায়ে কবুতরগুলো ক্রয় করতে পারেন ভাই। ছয় হাজার টাকা কেউ দিতে পারবে না, একজোড়া ম্যাটরাস কবুতর ছয় হাজার টাকা কেউ দিতে পারবে না। যাদের পছন্দ হবে নেবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে। একদম ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার। মাদের চোখ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দুটোই একদম সেম টু সেম। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ ভিউয়ার্স। একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি নীলা কামাগার, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভাই, এরকম একটা পেয়ার ভাই ছয় মাস এক বছর টাইম দিলে এরকম একটা পেয়ার পাবেন না ভাই, এত সুন্দর একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা রানিং আছে ভিউয়ার্স। কেউ যদি এই পেয়ারটা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার, স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় নেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন, যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাকিস্তানি নীলা কামাগার ভাই, নয় ঘন্টা এদের বেবি ফ্লাই করবে ভাই ইনশাল্লাহ, নয় ঘন্টা ফ্লাই করবে, যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত। দেখছেন ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন ভাই। খুবই ছটফটে কবুতর ভাই, এক জায়গায় দাঁড়াতে চাচ্ছে না, দেখেন, ঠিক আছে, খুবই ছটফটে কবুতর। আপনি ইন্ডিয়ার ভাইরা যারা নেবেন আমার বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করা হয়, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আর ইন্ডিয়ার ভাইরা ইতিমধ্যে যারা আমার কাছ থেকে কবুতর নিছেন, অবশ্যই কে কোন জায়গা থেকে বলছেন, কে কোন জায়গা থেকে আমার কবুতরগুলো ক্রয় করছেন, ডেলিভারি ঠিকঠাক মতো পাইছেন কিনা, অবশ্যই নাম সহ জায়গার নাম সহ অবশ্যই কমেন্ট করবেন ভাই। কমেন্ট করলে থাকছে প্রত্যেক মাসে যারা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে যারা কমেন্ট করবেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করলে মাস শেষে পনেরোশো টাকা দামের বাচ্চা পাবেন মাত্র আটশো টাকায়। পনেরোশো টাকা দামের বাচ্চা মাত্র পাবেন আটশো টাকায়, যারা নিয়মিত প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন। দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বস্ত লোকের মাধ্যমে ডেলিভারি করা হয় যত্ন সহকারে, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এখানে হচ্ছে সালাটি কামাগার সিঙ্গেল একটা নর। আর দেখেন ভিউয়ার্স, মিয়ানাজির পার্টের মিয়ানাজির সালারাটেডি সিঙ্গেল নর। দেখছেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভাই, পার পিস নর আঠারোশো টাকা করে, পার পিস নর আঠারোশো টাকা করে, আপনারা লক্ষ্য করেন, ঠিক আছে? বাম সাইডটা হচ্ছে মিয়ানাজির পার্টের মিয়ানাজির সালারাটেডি নর, আর ডাইন সাইডটা হচ্ছে সালাটি কামাগার সিঙ্গেল নর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আঠারোশো টাকা করে পিস। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন ভাই, গ্যারান্টি সহকারে। যাদের সিঙ্গেল ভালো ওরা মাদি আছে তারা নিশ্চিন্তে এই নর দুটো নিতে পারেন, যে কোনো নর নেবেন ইনশাল্লাহ, ভালো মাদির সাথে সেট দিবেন, বাচ্চা কাচ্চা নয় ঘন্টা প্লাস ফ্লাই করবে, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা অবশ্যই গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে কবুতর কিনতে পারবেন। দেখেন ভিউয়ার্স, উড়বে না, ডাইরেক্ট ফেরত। পার পিস আঠারোশো টাকা করে, যাদের পছন্দ হবে নেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া KTM টেডি মাস্টার পেয়ার। এই KTM টেডি মাস্টার পেয়ারটা লক্ষ্য করেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, একদম পঁয়ত্রিশশো। দেখছেন কবুতরগুলো দেখেন ভাই, পঁয়ত্রিশশো টাকায় এরকম কবুতর কেউ দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। KTM টেডি মাস্টার পেয়ার, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে? ভিউয়ার্স যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ইন্ডিয়া এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাল্লাহ। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স কেউ দামাদামি করবেন না ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই KTM টেডি এই মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। দেখছেন? আর ভিউয়ার্স যারা ইন্ডিয়া থেকে নেবেন, আর ইতিমধ্যে যারা ইন্ডিয়া থেকে নিছেন, আমার কাছ থেকে নিছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে কবুতরটা অর্ডার করছেন ওই কবুতরটা হাত থেকে পাইছেন কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। আর কমেন্ট করলে থাকছে প্রত্যেক মাসে আপনারা যে কটা ভিডিও ছাড়বো প্রত্যেকটা ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, পনেরোশো টাকা দামের বাচ্চা আটশো টাকায় পাবেন ভাই।
যারা কমেন্ট করবেন এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা দামের বাচ্চা মাত্র আটশো টাকায় পাবেন, যারা নিয়মিত কমেন্ট করবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। KTM টেডি মাস্টার পেয়ার দুটোই কিন্তু নর। দেখেন ভিউয়ার্স, একটা হচ্ছে যেটা ডাকতেছে ওটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল নর, আর একটা হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর, ঠিক আছে? দুটোই নর, পার পিস নর আঠারোশো টাকা করে ভাই, পার পিস নর আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, তারাই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, মাত্র আঠারোশো টাকা করে পিস, দেখছেন? পার পিস আঠারোশো, গলায় লাল নর আঠারোশো টাকা, মতিওয়ালা নর আঠারোশো টাকা করে। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি গ্যারান্টি সহকারে নেবেন, ফ্লাই করবেন না, ডাইরেক্ট ফেরত ভাই। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো টাকা করে পিস, গলায় লাল নল নর আঠারোশো, মতিওয়ালা নর আঠারোশো টাকা করে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভাই, গলায় লাল নরের কিন্তু বাজি গ্যারান্টি, কবুতরের ফ্লাইং গ্যারান্টি, গলায় লাল কবুতরের বাজি plus flying guarantee, per piece আঠারোশো টাকা করে, পার পিস আঠারোশো টাকা করে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এক জোড়া রামপুরি কবুতর মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই রামপুরি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার, রানিং পেয়ার একদম চার হাজার। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, এই রামপুরি মাস্টার পেয়ারটা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম চার হাজার টাকা হলে নেবেন পাকিস্তানি রামপুরি। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন ভাই? এদের কিন্তু পেট একদম ভরা ভাই, ঠিক আছে? এরা যদি খালি পেটে থাকতো তাহলে এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখতেন ভাই, পেটটা কিন্তু একদম ভরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি মাস্টার পেয়ার একদম চার হাজার টাকা। যাদের চার হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখছেন? দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিউয়ার্স, ইন্ডিয়ার বন্ধুরা যারা আছেন, যারা আমার কাছ থেকে কবুতর ক্রয় করছেন, তাদের নাম সহ, জায়গার নাম সহ, আপনাদের ঠিকানা সহ উল্লেখ করবেন কমেন্টে। যে কবুতরটা দেখাইছেন ওই কবুতরটা পাইছেন কিনা ভাই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখছেন, মাত্র পাকিস্তানি রামপুরি মাত্র চার হাজার টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, বাম সাইড হচ্ছে সাকিরেডি সিঙ্গেল মাদি, আর ডাইন সাইডটা হচ্ছে রয়্যাল টেডি সিঙ্গেল নর, সাবদার রয়্যাল টেডি সিঙ্গেল নর। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। দেখেন ভিউয়ার্স, সাবদার রয়্যাল টেডি সিঙ্গেল নরটা দেখেন মাশাআল্লাহ, চোখটা কিন্তু একদম দুধের মতো সাদা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স।
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। আর ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে সাকি টেডি সিঙ্গেল একটা মাদি, আপনারা লক্ষ্য করেন। মাদিটার দাম পড়বে আঠারোশো টাকা। আর সাবদার রয়্যাল টেডি সিঙ্গেল নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ভিউয়ার্স, দুটোর পেটেই কিন্তু খাবার ভরা ভিউয়ার্স। আমার কালকে খাবার নামাইতে মনে ছিল ছিল না, এই জন্য বাটিতে যা ছিল সম্পূর্ণ খাইয়ে দেয়, পেট ফুল ফিল আপ, ঠিক আছে, সম্পূর্ণ পেটটা ভরা আছে। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কিন্তু অনেক সুন্দর। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন। রয়্যাল টেডি সাবদার রয়্যাল টেডি নটটার দাম পড়বে একদম পঁচিশশো, সাকি টেডি মাদিটার দাম পড়বে একদম আঠারোশো। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেয় নাম্বারে। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রেবিট কামাগার, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কিন্তু ফুল গরম ভাই, ফুল গরম, দেখছেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা রেবিট কামাগার খুঁজতেছেন মাশাআল্লাহ ভাই অসাধারণ একটা পেয়ার ভাই, অসাধারণ, একদম ডিপ লাল চোখের। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কবুতর চেনেন না অবশ্যই ইউটিউবের সাথে কবুতরগুলো মিলে মিলায় ক্রয় করবেন। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, এরকম একটা পেয়ার পঁয়ত্রিশশো টাকায় কেউ দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স বাম সাইডটা নট, ডাইন সাইডটা মাদি। ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে নয় ঘন্টা প্লাস। যাদের এই এই পেয়ারটা এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, আগে কবুতরের দামটা পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি হবে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, কারো যদি এই দামে পছন্দ হয় শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে সাহারানপুরি কবুতর, সাহারানপুরি নীলা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই সাহারানপুরি নীলা এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স সাহারানপুরি নীলা মাত্র দুই হাজার টাকা। একটা ডিম গত গতকালকে পারছে, আর একটা ডিম আগামীকালকে পারবে। দেখেন ভিউয়ার্স পেটে ডিম রয়েছে মাদিটার পেটে, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স ডিম সহ দিয়ে দেওয়া যাবে, একটা ডিম কমপ্লিট হয়েছে আর একটা ডিম পেটে আছে ভিউয়ার্স। কারো যদি এইটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম দুই হাজার টাকা ভাই। বাম সাইডটা নয়, ডাইন সাইডটা মাদি। দেখছেন, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, অনলি দুই হাজার। ভিউয়ার্স এইগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর মাশাআল্লাহ, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। দেখছেন ভাই, এই পেয়ারটা কিন্তু রানিং কবুতর ভাই, সর্বোচ্চ গেলে সাত থেকে আট দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে, বুঝতে পারছেন ভিউয়ার্স। যারা রানিং কবুতর কিনে বাচ্চা ফ্লাইং করাইতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন, মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কিন্তু অনেক সুন্দর ভাই, আর এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আর ইন্ডিয়ার ভাইরা যারা আছেন ভাই, নিশ্চিন্তে নেবেন আমার কাছ থেকে, যেটা স্ক্রিনশট দিবেন আমার নিজস্ব লোকের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করা হয়, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, ঠকবেন না ভাই, গ্যারান্টি সহকারে ভাই, ফ্লাইং করবেন না, ডাইরেক্ট ফেরত। আর বাংলাদেশি ভাইরা যারা আছেন অবশ্যই যারা নেবেন আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি হবে ভিউয়ার্স। আর দেখেন ভিউয়ার্স, যারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন, প্রত্যেক মাসের শেষে আমি দেখব কারা কারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছেন, তাদেরকে আটশো টাকার বিনিময়ে এক জোড়া বাচ্চা দেওয়া হবে। পনেরোশো টাকা দামের এক জোড়া বাচ্চা আটশো টাকার বিনিময়ে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আটশো টাকা দিলে এক জোড়া বাচ্চা পাবেন। যারা প্রতিনিয়ত প্রত্যেক মাসে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন ভাই। দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশশো, যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লালের বেবি, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাতাশ এবং আঠাশ। দেখছেন গলায় লালের বেবি ভাই, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, নর মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। যারা বাজির কবুতর খুঁজতেছেন, বাজি করবে প্লাস ফ্লাইং করবে, তারা এই বেবি পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন, গলায় লালের ডাইরেক্ট বাচ্চা, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ, গ্যারান্টি সহকারে নেবেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, একদম পনেরোশো, ট্যাগ নাম্বার সাতাশ আঠাশ। ভিউয়ার্স, এই জোড়া দেখেন, এই জোড়া টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে একুশ এবং বাইশ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন ভাই, একদম দুই হাজার। যাদের দুই হাজার টাকায় এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, নর্মাদি confirm viewers. Viewers standing quality দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে এই টেডি একশো আঠাশের এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একুশ এবং বাইশ নম্বর ট্যাগ। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই বেবিগুলো দেয়া যাবে। আপনারা যারা গরমে কবুতর উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই, ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। ইনশাল্লাহ যারা নিতে চান নিশ্চিন্তে নেবেন মাত্র দুই হাজার টাকায়, একুশ এবং বাইশ নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে এক এবং দুই। আপনারা চাইলে এই পেয়ারটা ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বেবিটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, Psaki teddy forty one baby, tag tag number হচ্ছে এক এবং দুই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো।
ভিউয়ার্স এগুলো দেখেন, এক জোড়া ktm টেডির বাচ্চা মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেষট্টি এবং চৌষট্টি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ktm টেডির বেবি দেখছেন ভাই, এরা কিন্তু ভয় পাচ্ছে ভাই। ভাই এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে কিন্তু মাথা নষ্ট ভাই। মাত্র পনেরোশো টাকা হলে ktm টেডি বেবি পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা তিন চার পরে চলে গেছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকা ভাই, তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স মাশাআল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। K T M teddy baby tag number তেষট্টি চৌষট্টি, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ktm টেডির বাচ্চা ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতত্রিশ এবং আটত্রিশ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এই পেয়ারটাও তিন চার পরে চলে গেছে ভিউয়ার্স। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স আজকে অনেক কবুতর দেখালাম, প্রায় পঁচিশ তিরিশ জোড়ার মতো কবুতর দেখাইছে ভিউয়ার্স। আপনারা যার যেটা পছন্দ হবে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আর অবশ্যই নিশ্চিন্তে নিতে পারবেন আমার কাছ থেকে ভাই। গরমে ফ্লাইং করাবেন, যদি না ওরে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। আর ইন্ডিয়ার ভাইরা যারা নেবেন অবশ্যই আমার পরিচিত লোকের মাধ্যমে, আমার বিশ্বস্ত লোকের মাধ্যমে প্রত্যেকটা কবুতর যত্ন সহকারে ডেলিভারি করা হবে। আর অবশ্যই ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ মাল হাতে পাবেন। অবশ্যই কবুতরের দামটা আগে পেমেন্ট করতে হবে ভিউয়ার্স, যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকেই বহন করতে হবে ভিউয়ার্স। আর ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও যে ভাই বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স যার যেটা পছন্দ হবে নিশ্চিন্তে নেবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আর যারা আমার কাছ থেকে কবুতর নিছেন, ইন্ডিয়ার ভাইরা যারা আছেন আমার কাছ থেকে কবুতর নিছেন, অবশ্যই প্রত্যেকটা কমেন্টে জানাবেন যেটা দেখাইছেন, যেটা অর্ডার করছেন সেই কবুতরটা পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার নাম সহ আপনার জায়গার নাম সহ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিউয়ার্স আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।